তিনি মহানায়িকা সুচিত্রা সেন। তাঁর কথা সামনে আসলে কেবল অভিনয় কিংবা সৌন্দর্য নয়, উঠে আসে প্রবল ব্যক্তিত্বের কথা। যে ব্যক্তিত্বের সামনে দাঁড়ালে আপনা থেকেই মাথা নুইয়ে আসে। তাঁর কথা বললে অবধারিতভাবে আরেকজনও চলে আসেন, তিনি কিংবদন্তি অভিনেত্রী গ্রেটা গার্বো। সুচিত্রা সেন আসলে বাঙালির যাবতীয় সংস্কৃতি সিনেমা স্পর্ধার মধ্যে লুকিয়ে আছেন। বাংলার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে তিনি জড়িয়ে আছেন। আর হবেন নাই বা কেন, তিনি যে মহানায়িকা, বাংলা চলচ্চিত্র জগতের ম্যাডাম সেন, যিনি নিজের জায়গা নিজেই তৈরি করেছিলেন আর ধরেও রেখেছিলেন সেই তেজে। অমন ভুবনমোহিনী রূপ আর হাসি, সঙ্গে অভিনয় তো বটেই, প্রবল ব্যক্তিত্বের জন্যও তিনি অনন্যা। আক্ষরিক অর্থেই বাংলা নয়, ভারতের সিনে ইতিহাসের একটা অধ্যায়ও বটে তিনি। সুচিত্রা সেন বললেই প্রতিবর্ত ক্রিয়ায় চলে আসবে মহানায়ক উত্তম কুমারের নাম। দুজনের জুটি তৈরি করেছিল একের পর এক ইতিহাস, যার সাক্ষী থেকেছিল আপামর বাংলা। মনে রাখবেন, এটা সেই সময় যখন নায়করাই পর্দায় সবচেয়ে বেশি প্রাধান্য পেতেন, নায়িকাদের থেকে বেতনও বেশি হতো তাঁদের। এখনও যে পরিস্থিতি একেবারে উল্টে গিয়েছে তা কিন্তু নয়, তবে বদল এসেছে। আর সেই বদলের শুরুটা হয়েছিল সুচিত্রা সেনের হাত ধরেই। শুটিংয়ের কোনো কারণে তিনি অসন্তুষ্ট হয়ে উঠে চলে যাওয়া মানে সিনেমায় প্যাক আপ, আর পরিচালকেরও মাথায় হাত। কেন? কারণ তিনি যে ম্যাডাম সেন, তার মুখের ওপর কথা বলা চলে নাকি? একসময় সুচিত্রা সেনের দাবিও ছিল পারিশ্রমিক উত্তম কুমারের সমান করার। এও বলেছিলেন, পোস্টারে যেন উত্তম সুচিত্রা না যায়, সব সময় লেখা থাকবে সুচিত্রা উত্তম। ফেমিনিজম শব্দটি আধুনিক পৃথিবীতে প্রায়শই ব্যবহার করা হয়। নারীর অধিকার, নারীর স্বাধীনতার কথা বলা হয়। আজ থেকে অন্তত 40-50 বছর আগে সেই কাজটাই শুরু করেছিলেন সুচিত্রা সেন। এমনি এমনি সম্মান নয়, নিজের প্রতিভায় পরিশ্রমের জোরে অর্জিত সেই গৌরব, সেই সিংহাসন। তবে কেবল বাংলা সিনে জগতই নয়, বলিউডও সাক্ষী থেকেছিল মহানায়িকার সেই প্রবাদ প্রতিম ব্যক্তিত্বের। বাংলায় অগুন্তি ছবি করলেও বলিউডের মাটিতে খুব বেশি ছবি করেননি সুচিত্রা সেন। 1955 সালে প্রথমবার বলিউডের পর্দায় উঠে আসেন তিনি, আর বিপরীতে থাকেন দিলীপ কুমার। মুক্তি পেয়েছিল দেবদাস, বাকিটা ইতিহাস।
দিলীপ কুমার বৈজয়ন্তীমালার সঙ্গে পারোর ভূমিকায় সুচিত্রা সেন ছিলেন অনন্য। তাঁর বাঙালি উচ্চারণে হিন্দি শুনে বেশ মুগ্ধ হয়েছিলেন দিলীপ কুমারও। এর 5 বছর পর ফের একটি হিন্দি ছবি করেন, ছবির নাম বোম্বাইকা বাবু। একদিকে সুচিত্রা সেন, অন্যদিকে দেবানন্দ। 1975 সালে মুক্তি পেয়েছিল সুচিত্রা সেন সঞ্জীব কাপুরের আন্ধি। মহানায়িকার কেরিয়ারের অন্যতম গুরুত্বপূর্ণ এই সিনেমায় বেশ কঠিন চরিত্রেই তিনি অভিনয় করেছিলেন। যদিও সুচিত্রা সেনের অভিনয় দেখে মুগ্ধ হয়ে যান প্রত্যেকে। মনে করা হয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আদলে তৈরি করা হয়েছিল ম্যাডাম সেনের চরিত্রটি। গুলজারের পরিচালনায় মুক্তি পাওয়া এই ছবিটিকে একসময় ব্যানও করে দেয়া হয়েছিল। তবে এসবের বাইরেও থেকে গিয়েছিল আরও একটি গোপন ঘটনা। এই ঘটনা কোনো পর্দায় উঠে আসেনি, কিন্তু সুচিত্রা সেনের গাম্ভীর্য, তাঁর ব্যক্তিত্ব প্রবলভাবে উঠে আসে এখানে। যে ঘটনার অন্য পিঠে রয়েছেন আরেক কিংবদন্তি, তিনি হলেন রাজ কাপুর। তখন সুচিত্রা সেন মধ্য গগনে, বাংলা তো বটেই, গোটা ভারতে তাঁর পরিচিতি ছড়িয়ে পড়েছে। এমন সময়ে তাঁর কাছে সিনেমার অফার আনেন খোদ রাজ কাপুর। তাঁর সম্পর্কে নতুন করে বলার নিশ্চয়ই অবকাশ নেই। তিনি চান সুচিত্রা সেন তাঁর সিনেমায় প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করুন। এমন সৌন্দর্য যাঁর, তাকে পর্দায় না ধরলে যে অন্যায় হবে। কিন্তু রাজ কাপুর তখনও সুচিত্রা সেনের ব্যক্তিত্ব সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন না। তবে জেনে গেলেন খানিক পরেই। এক সাক্ষাৎকারে সুচিত্রা সেন বলেছিলেন সেই ঘটনার কথা। ছবির নায়িকা রোল অফার করতে সটান তাঁর বাড়ি পৌঁছে গিয়েছিলেন রাজ কাপুর। রাজ কাপুরকে বসতে বলে যখন সুচিত্রা সেন নিজের সোফায় বসলেন, অমনি এক কাণ্ড করে ফেললেন রাজ কাপুর। সুচিত্রা সেনের পায়ের নিচে হাঁটু গেড়ে বসে পড়লেন আর মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলেন তাঁর দিকে। হাতে থাকা গোলাপের তোড়া এগিয়ে দিলেন মহানায়িকার দিকে। এমন সৌন্দর্যের সামনে মাথা নত করে অভিনয়ের প্রস্তাব দিলেন। সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন সুচিত্রা সেন এবং তখনই রাজ কাপুরের মুখের ওপর জানিয়ে দিলেন যে তিনি দুঃখিত, কিন্তু এই সিনেমায় অভিনয় তিনি করতে পারবেন না। তার চেহারা যেন ফুটে বেরোচ্ছিল ব্যক্তিত্বের ঝলক। রাজ কাপুরের মতো অমন সুপারস্টারও হকচকিয়ে গেলেন। পরের সাক্ষাৎকারে সুচিত্রা সেন বলেছিলেন যে তাঁর রাজ কাপুরের স্বভাব মোটেও ভালো লাগেনি। এক পুরুষ ফুলের তোড়া এনে মেয়ের পায়ের কাছে এসে বসে পড়বে, এমন চরিত্রবানদের তিনি কখনোই পছন্দ করতেন না। সুচিত্রা সেন বলেছেন যে চেহারা নয়, মানুষের ব্যক্তিত্ব, কথাবার্তা আর বুদ্ধিমত্তাই তাঁকে আকর্ষণ করে।
সেখানে রাজ কাপুরের এই স্বভাব একেবারেই মানতে পারেননি সুচিত্রা সেন, তাই একেবারে মুখের ওপরই না করে দিয়ে তিনি বেরিয়ে যান। এই হলেন মহানায়িকা সুচিত্রা সেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।